আমরা বলে দিতে চাই, আমার ভাইদেরকে আলোচনার টেবিলে নিয়ে যাওয়া হয়েছে, সেটা যেন আলোচনার মাঝেই থাকে। আলোচনার নামে যদি আমাদের ভাইকে গ্রেপ্তার করা হয়, আলোচনার নামে যদি আমাদের ভাইয়ের কোনো ক্ষতির চেষ্টা করা হয়, বাংলার ছাত্র সমাজ এর কঠোর জবাব দেবে। আমরা শাহবাগে অবস্থান নিয়েছি, আমরা ঢাকা শহরে অবস্থান নিয়েছি, আমরা বাংলাদেশের প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান নিয়েছি। আমাদের রাষ্ট্রে আমাদের যে দাবি, কোটা প্রথার যৌক্তিক সংস্কার, কোটা প্রথাকে সমূলে নির্মূল করে ন্যূনতম পর্যায়ে শুধুমাত্র সুবিধা বঞ্চিত মানুষের জন্য কোটা নিয়ে আসা, সেটা যদি পালন করা না হয়, আমাদের দাবি যদি মেনে না নেওয়া হয়, কাল থেকে সারা বাংলাদেশের প্রতিটি অলি গলিতে দুর্গ করে তোলা হবে, অফিস আদালত বন্ধ করে দেওয়া হবে, হাইকোর্ট থেকে রাজপথ কোনো কিছুই আর কাজ করতে দেওয়া হবে না। আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমরা যারা জড়ো হয়েছে, আমাদের বুকের পাটা আরো প্রসারিত হবে যদি আমাদের বুকে বুলেট আসে। বুলেটকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভয় করে না, বুলেটকে বাংলার শিক্ষার্থীরা ভয় করে না। আরে আমরা তো সেই শিক্ষার্থী যারা একাত্তর করেছি, এই আমরা তো সেই শিক্ষার্থী যারা বাহান্ন করেছি, আমরা সেই শিক্ষার্থী যারা চব্বিশ করব। এই চব্বিশ ইতিহাসের পাতায় লেখা থাকবে। চব্বিশের প্রত্যেকটা বীর সেনানীর নাম ইতিহাসের পাতায় জল জল করবে। আমাদের একাত্তর ঘটেছিল কেন, এই প্রশ্নের আজ উত্তর খোঁজার আবার সময় হয়েছে। আমাদের একাত্তর ঘটেছিল বৈষম্যের বিরুদ্ধে অবস্থান নিয়ে স্বাধীন বাংলা সোনার বাংলা করার জন্য। আজ স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও যদি সেই বৈষম্য চলে, বাংলার ছাত্র সমাজ আবারও একাত্তরের মতো বৈষম্য বিরোধী বাংলা গড়ে তোলার জন্য দুর্বার আন্দোলন গড়ে তুলবে।
এই হুমকি দিয়ে এই আন্দোলন, বুলেট দিয়ে এই আন্দোলন, লাঠি বোমা টিয়ার শেল জবাব দেবে বাংলাদেশ। লাঠি বোমা টিয়ার শেল, লাঠি বোমা টিয়ার গ্যাস, পুলিশ দিয়ে এই আন্দোলন, হুমকি দিয়ে এই আন্দোলন, প্রশাসন দিয়ে এই আন্দোলন। বন্ধুরা, বাংলার ছাত্র সমাজের সম্মিলিত শক্তি, বাংলার মানুষের সম্মিলিত শক্তি বাংলার ইতিহাস বদলে দেওয়ার জন্য যথেষ্ট। বাংলার মানুষেরা, বাংলার মেহনতি মানুষেরা ইতিহাস গড়েছে, আবারও ইতিহাস গড়বে। আমরা বলে দিতে চাই, আমাদের সাথে লাগতে আসবেন না, আমাদের সাথে লাগতে আসবেন না, আমাদের দাবি মেনে নেন। আমরা পড়ার আসলে আমরা ছাত্র, আমরা পড়তে যেতে চাই, কিন্তু যদি রাজপথই আমাদের ঠিকানা হয়, রাজপথকে দুর্গ করে তোলা হবে। বুলেট খাওয়ার জন্য এই প্রস্তুত, বুলেট দিয়ে আমাদেরকে দমন করা যাবে না, যাবে না, যাবে না।
এই আবার।